Welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আমাদের উদ্দেশ্য বর্তমানে পৃথিবীতে যে 193টা দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশ সম্পর্কে ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য যে গুরুত্ব রয়েছে সে সম্পর্কে আলোচনা করা। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ দেশ জাপান সম্পর্কে। আমরা এখানে পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই পৃথিবীর মানচিত্রের এক প্রান্তে রয়েছে এশিয়া মহাদেশ, আর এই এশিয়া মহাদেশের পূর্ব দিকে তোমার জাপান অবস্থান করেছে। এবং মানচিত্র যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব জাপানের সাথে কোনো দেশের স্থল সীমান্ত নেই, অর্থাৎ জাপান হচ্ছে একটি দ্বীপরাষ্ট্র। কতগুলো দ্বীপের সমষ্টি হচ্ছে জাপান। তাহলে জাপানের যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে আমরা সেই বিষয়গুলো দেখব। যেমন জাপানের রাজধানী হচ্ছে টোকিও, জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন, জাপানের ভাষা হচ্ছে জাপানিজ, অর্থাৎ জাপানের মানুষ, বেশিরভাগ মানুষ জাপানিজ ভাষায় কথা বলে থাকে। জাপানের জনসংখ্যা যদি আমরা লক্ষ্য করি বর্তমানে তাহলে 12 কোটির কিছু বেশি, অর্থাৎ প্রায় 12 কোটি জনসংখ্যা রয়েছে বর্তমানে জাপানে। তাহলে আমরা কি দেখলাম যে জাপান হচ্ছে একটি দ্বীপরাষ্ট্র, অর্থাৎ কতগুলো দ্বীপের সমষ্টি হচ্ছে জাপান। যেমন জাপানে প্রায় 6852টি দ্বীপ রয়েছে, আর এই 6852টি দ্বীপের মধ্যে প্রধান দ্বীপের সংখ্যা হচ্ছে 4টি। তাহলে প্রধান দ্বীপ কটা রয়েছে? 4টি। তাহলে আমরা মানচিত্রে সেই দ্বীপগুলো দেখব। যেমন জাপানের সবার ওপরের দিকে যে দ্বীপটা রয়েছে বা জাপানের উত্তর দিকে যে দ্বীপটা রয়েছে যার নাম হচ্ছে হোক্কাইডো। তো জাপানের ওপরের দিকে অর্থাৎ উত্তর দিকে যে দ্বীপ রয়েছে তার নাম হচ্ছে হোক্কাইডো, আর এই হোক্কাইডো হচ্ছে জাপানের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। আর জাপানের মাঝ বরাবর যে দ্বীপটা ধনুকের মতো বেঁকে রয়েছে সেই দ্বীপটার নাম হচ্ছে হনসু, আর এটা হচ্ছে জাপানের সবথেকে বড় দ্বীপ, অর্থাৎ বৃহত্তম দ্বীপ। তাহলে কি নাম আছে এটা? হনসু, যেটা হচ্ছে জাপানের সবথেকে বড় দ্বীপ এবং শিল্প, কলকারখানা, জনসংখ্যা সবথেকে বেশি বসবাস করে এই হনসু দ্বীপে। এবং জাপানের সর্বদক্ষিণে যদি আমরা চলে আসি তাহলে যে দ্বীপ পাবো সেই দ্বীপের নাম হচ্ছে কিউশু। আর এই কিউশু দ্বীপ হচ্ছে জাপানের তৃতীয় বৃহত্তম দ্বীপ। তাহলে প্রথম বৃহত্তম কি ছিল? হনসু, দ্বিতীয় বৃহত্তম হোক্কাইডো, তৃতীয় বৃহত্তম হচ্ছে কিউশু। আর এই কিউশু দ্বীপ কোথায় অবস্থান করেছে? জাপানের একদম দক্ষিণ দিকে অবস্থান করেছে। এবং কিউশু দ্বীপের উত্তরে অর্থাৎ পাশেই অবস্থান করেছে শিকোকু দ্বীপ। আর এই শিকোকু দ্বীপ হচ্ছে জাপানের আয়তনের বিচারে চতুর্থ বৃহত্তম দ্বীপ। তাহলে আমরা এখানে কি পেলাম? জাপানের প্রধান চারটে দ্বীপ, একটা হচ্ছে হনসু সব থেকে বড়, হোক্কাইডো দ্বিতীয় বৃহত্তম, দক্ষিণে রয়েছে কিউশু তৃতীয় বৃহত্তম, এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শিকোকু, যেটা চতুর্থ বৃহত্তম দ্বীপ। আর এই চারটে দ্বীপের আমরা যদি ভৌগোলিক বিষয়গুলো আলোচনা করি তাহলে ভৌগোলিক যে অবস্থা রয়েছে সে সম্পর্কে আমাদের ধারণা জন্মাবে। তাহলে আমরা দেখে নিই যে ভৌগোলিক বিষয় কি রয়েছে। এবং জাপানের সবার ওপরে কি রয়েছে? হোক্কাইডো দ্বীপ। আর এই হোক্কাইডো দ্বীপের জলবায়ু হচ্ছে শীতল প্রকৃতির। তাহলে হোক্কাইডো দ্বীপের জলবায়ু কীরকম? শীতল প্রকৃতির। এবং শীতের সময় প্রচণ্ড শীত পড়ে, তাই তুষারপাতও হয়। আবার গ্রীষ্মের সময়ও শীত থাকে, কিন্তু শীতের প্রভাবটা সে সময় কমে যায়। এছাড়া হোক্কাইডো দ্বীপে বিভিন্ন আগ্নেয় পাহাড় রয়েছে, সরলবর্গীয় বনভূমি রয়েছে, তোমার উষ্ণ জলের ঝর্ণা তোমার হোক্কাইডো দ্বীপে লক্ষ্য করা যায়। এই কারণে হোক্কাইডো দ্বীপ একটি ট্যুরিস্ট প্লেস হিসাবে জাপানের বিখ্যাত। জাপানের অন্যান্য অংশের লোক ট্যুরিস্টের জন্য হোক্কাইডো দ্বীপে গিয়ে থাকে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রত্যেক বছর হোক্কাইডো দ্বীপে প্রচুর মানুষ পর্যটনের জন্য এসে থাকে, আর যা থেকে জাপানের অনেক বৈদেশিক মুদ্রা অর্জিত হয়ে থাকে। তাহলে হোক্কাইডো দ্বীপে জলবায়ু শীতল, আগ্নেয়গিরি রয়েছে, সরলবর্গীয় বনভূমি রয়েছে এবং ঝর্ণা রয়েছে। এবং মাঝে অবস্থান করেছে হনসু দ্বীপ। আর এই হনসু দ্বীপে জাপানের বেশিরভাগ জনসংখ্যা বসবাস করে। জাপানের ম্যাক্সিমাম শিল্প কলকারখানা অবস্থান করেছে। জাপানের বেশিরভাগ সড়ক পথ, রেলপথ অবস্থান করেছে কোন দ্বীপে? হনসু দ্বীপে। আর এই হনসু এবং হোক্কাইডো দ্বীপের মাঝখান দিয়ে যে একটি প্রণালী রয়েছে, এই প্রণালীকে বলা হয় সুগারু প্রণালী। কি প্রণালী? সুগারু।
গুরুত্বপূর্ণ প্রণালী একটা। তাহলে হোক্কাইডো এবং হনসু দ্বীপের মাঝখানে যে প্রণালী রয়েছে সেই প্রণালীকে বলা হচ্ছে সোগারু প্রণালী। আর এই সোগারু প্রণালীর তলদেশ দিয়ে টানেলের মধ্যে দিয়ে তোমার বুলেট ট্রেন যাতায়াত করে থাকে। অর্থাৎ হোক্কাইডো এবং হনসু দ্বীপের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে সোগারু যে জলবিভাজিকা বা সোগারু যে জলভাগ রয়েছে তার নিচ দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে আমরা যদি দেখি তাহলে জাপানে 1964 সালে প্রথম বুলেট ট্রেন চালু হয়। তাহলে কত সালে চালু হয়েছে? 1964 খ্রিস্টাব্দে। এবং বর্তমানে এসে ভারতে এখনও বুলেট ট্রেন নেই, কাজ চলছে, হয়তো কিছু সময়ের মধ্যেই পূর্ণরূপে চালু হয়ে যাবে বা কিছুটা ট্রায়ালও হয়েছে। তাহলে 64 সালে জাপান প্রথম বুলেট ট্রেন নিয়ে এসছে এবং বর্তমানে ভারতে এখনও বুলেট ট্রেন সম্পূর্ণভাবে নেই। তাহলে জাপান কতটা উন্নত এ থেকেই আমরা বুঝতে পারি। শিল্পক্ষেত্রে তোমার বিভিন্ন ক্ষেত্রে তারা খুবই উন্নত একটি দেশ। আর হনসু দ্বীপের অনেক শহর রয়েছে, বড় বড় শহর, আর এই বড় শহরগুলোতে এক একটি শিল্পের জন্য বিখ্যাত। যেমন হনসু দ্বীপেই অবস্থান করেছে জাপানের রাজধানী টোকিও। পরীক্ষায় কোশ্চেন আসে যে জাপানের কোন দ্বীপে জাপানের রাজধানী অবস্থান করেছে? হনসু দ্বীপে জাপানের রাজধানী অবস্থান করেছে। আর হনসু দ্বীপ কিসের জন্য বিখ্যাত? হনসু দ্বীপ হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্পের জন্য বিখ্যাত। বা টোকিও, হনসু দ্বীপের যে উল্লেখযোগ্য শহর টোকিও বা জাপানের রাজধানী টোকিও তোমার ইঞ্জিনিয়ারিং শিল্পের জন্য বিখ্যাত। এছাড়া নাগোয়া, সুজুকি এই শহরগুলো হচ্ছে অটোমোবাইল শিল্পের জন্য বিখ্যাত। এছাড়া রয়েছে তোমার ওসাকা। কি রয়েছে? ওসাকা শহর। আর এই ওসাকা শহর হচ্ছে বস্ত্রবয়ন শিল্পের জন্য খুবই উন্নত। এই কারণে পূর্ব এশিয়ার ম্যানচেস্টার বলা হয় ওসাকা শহরকে। পরীক্ষায় কোশ্চেন হয় যে পূর্ব এশিয়ার ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? জাপানের ওসাকা শহরকে বলা হয় পূর্ব এশিয়ার ম্যানচেস্টার। এছাড়া তোমার ওসাকা শহরে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পেরও বিকাশ ঘটেছে। এই কারণে জাপানের রান্নাঘরও বলা হয় ওসাকা শহরকে। তাহলে জাপানের রান্নাঘর ওসাকা, পূর্ব এশিয়ার ম্যানচেস্টার ওসাকা।
এছাড়া জাপানে আরও কিছু শহর রয়েছে যেগুলো শিল্পের জন্য বিখ্যাত, যেমন হিরোশিমা। হিরোশিমা রয়েছে। হিরোশিমা হচ্ছে জাহাজ নির্মাণ শিল্পের জন্য জাপানের উল্লেখযোগ্য স্থান অধিকার করে, বা জাপানের সবথেকে বড় জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র হচ্ছে এই হিরোশিমা শহরে অবস্থান করেছে। তাহলে এবং জাপানের সর্বদক্ষিণে হচ্ছে কি আছে? কিউশু দ্বীপপুঞ্জ। তাহলে এই হচ্ছে জাপানের ভৌগোলিক অবস্থা। এরপরে আমরা দেখব জাপানের যে ঐতিহাসিক অবস্থা রয়েছে বা ঐতিহাসিক বিষয়গুলো রয়েছে সেই বিষয় সম্পর্কে। জাপান যেরকম একটি উন্নত রাষ্ট্র, সেরকম একসময় পৃথিবীর অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসাবেও পরিগণিত হতো। যেমন 1900 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত জাপান পৃথিবীর অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসাবে পরিগণিত হতো। যেমন 1895 খ্রিস্টাব্দে জাপান চীনকে পরাজিত করে। তাহলে কাকে পরাজিত করেছিল? চীন দেশকে। বিশাল দেশ চীন, তাহলে সেই চীন দেশকে পরাজিত করেছিল জাপান, এবং পরাজিত করে তারা কোরিয়া দখল করে বা কোরিয়ায় উপনিবেশ স্থাপন করে জাপান। সে সময় উত্তর এবং দক্ষিণ কোরিয়া একটাই ছিল। এছাড়া চীনের কাছ থেকে তাইওয়ান দ্বীপ দখল করেছিল কারা? জাপান। এবং 1905 খ্রিস্টাব্দে রাশিয়াকে পরাজিত করে জাপান, 1905 খ্রিস্টাব্দে। আর রাশিয়াকে পরাজিত করে জাপানের হোক্কাইডো দ্বীপের ওপরে রয়েছে তোমার কিউরাইল দ্বীপপুঞ্জ, সেই কিউরাইল দ্বীপপুঞ্জ রাশিয়ার কাছ থেকে জাপান দখল করে নেয়। তাহলে কত সালে সেটা? 1905 খ্রিস্টাব্দে। কিন্তু 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। আর এই পারমাণবিক বোমা নিক্ষেপের ফলে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয় বা পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। তার ফলে কোরিয়া, তাইওয়ান জাপানের হাত থেকে চলে যায় বা জাপানের উপনিবেশ শেষ হয়। রাশিয়ার কাছ থেকে যে কিউরাইল দ্বীপপুঞ্জ জাপান দখল করেছিল, সেই কিউরাইল দ্বীপপুঞ্জ রাশিয়া দখল করে নেয়। অর্থাৎ জাপানের যে শক্তি, সেই শক্তি কমতে থাকে। কখন? 1945 সালের হিরোশিমা এবং নাগাসাকি শহরের ওপরে পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে। যেরকম হিরোশিমা শহরে যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল সেটা হচ্ছে তোমার 1945 সালের 6ই আগস্ট। তাহলে 1945 সালের 6ই আগস্ট হিরোশিমাতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে আমেরিকা যুক্তরাষ্ট্র। আর যে বোমের নাম ছিল হচ্ছে লিটল বয়।
কি নাম ছিল? Little boy. এবং তার 3 দিন পরে নাগাসাকিতে আরেকটি বোমা নিক্ষেপ করা হয়, অর্থাৎ 1945 সালের 9 আগস্ট। এখানে যে বোম নিক্ষেপ করা হয় তার নাম ছিল ফ্যাটম্যান। কি নাম ছিল? ফ্যাটম্যান। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হিরোশিমাতে বোম মারা হয়েছিল 1945 সালে 6 আগস্ট, যে বোম মারা হয় তার নাম ছিল লিটল বয়। নাগাসাকিতে যে বোম মারা হয় তার 3 দিন পর 9 আগস্ট যে বোম মারা হয়েছিল তার নাম হচ্ছে ফ্যাটম্যান। তোমার জাপানের উপর বোম মারা হয়। এরপরে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে তোমার পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু জাপান পরবর্তী সময়ে এই বোমার আঘাত থেকে উঠে এসে ধীরে ধীরে আবার উন্নত হতে থাকে এবং বর্তমানে পৃথিবীতে চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ হচ্ছে জাপান। আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন, জার্মানি এবং তারপরেই অবস্থান করেছে জাপান। আর জাপানের পরবর্তী অবস্থায় রয়েছে ভারতবর্ষ। তবে আশা করা যায় কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে ভারতবর্ষ অর্থনীতিতে 3 নম্বরের পজিশনে চলে আসবে। তাহলে এই ছিল জাপানের ঐতিহাসিক বিষয়। এছাড়া ভৌগোলিক আরেকটি বিষয় বাকি রয়ে গেছে, যে জাপান যে দ্বীপরাষ্ট্র, এই দ্বীপরাষ্ট্রটি তোমার অভিসারী পাত সীমান্তে অবস্থান করেছে। আর অভিসারী পাত বলতে যখন দুটো পাত পরস্পরের দিকে এগিয়ে আসে এবং ধাক্কা লাগে, তার মাঝ বরাবর অবস্থান করেছে কে? জাপান। এই কারণে জাপানে আগ্নেয়গিরি রয়েছে এবং প্রত্যেক বছর ভূমিকম্প হয়ে থাকে। অর্থাৎ পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প বিশিষ্ট রাষ্ট্রের নাম হচ্ছে জাপান। এই কারণে জাপানকে ভূমিকম্পের দেশও বলা হয়ে থাকে। এই কারণে জাপানে প্রথম দিকে যে বাড়িগুলো তৈরি করা হতো বেশিরভাগ ছিল কাঠের বাড়ি, কিন্তু পরবর্তী সময় প্রযুক্তির উন্নতির সাথে সাথে তারা বিভিন্ন ইট বালি সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করে, কিন্তু সেই বাড়িগুলো ভূমিকম্পতে বা ভূমিকম্প রোধী হিসাবে তৈরি করা হয়। তাহলে এই হচ্ছে জাপানের ভৌগোলিক এবং ঐতিহাসিক গুরুত্ব। তাহলে আমাদের A to Z GS centre যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।